লেখিকা অদিতি ঘোষের রাজ্য স্টেশনের শেষ প্রান্তের বকুল গাছের তলায় কংক্রিটের বেদিটায় বসেই রতিকান্তবাবু নিজের জঙ্ঘাদেশে মৃদু চপটাঘাত করলেন আজ একটা হেস্তনেস্ত করেই ছাড়বো আর সহ্য করা যাচ্ছে না মা ব্যাটার কাণ্ড কারখানা দেখলে শরীরটা জ্বলে যাচ্ছে শিবশঙ্করবাবু মৃদু হাসলেন আজকে তাহলে আসামি একজন নয় দুজন কণ্ঠস্বরে রীতিমতো উষ্মা ঝরিয়ে রতিকান্ত বললেন ছেলে বিয়ে করতে চাইছে না বলে মা হেঁদিয়ে মরে যাচ্ছিল আরে বাবা অত লাফালাফি করার মতো তো কিছু ছিল না মোটে তো বত্রিশ আমি জানতাম ও ছেলে নিশ্চয়ই কোথাও টোপ ফেলেছে সময় মতো ছিপ খেলিয়ে ঠিক তুলবে শিবশঙ্কর বাবু বললেন তো ভালো খবর রোজগারে ছেলের বিয়ে দিয়ে বাড়িতে বৌ মানবি আরে শুধু সেটা হলে তো ঠিক ছিল কোথাকার এক না কুচু মেয়েকে পছন্দ করেছে জানি না ব্যাগ ডেটেড কোনো কিছুই তার নাকি পছন্দ নয় তিনি হবু শ্বশুর বাড়ি দেখতে আসবেন বলে পুরনো আসবাব সব জলের দামে বেচে মা ছেলেতে নতুন ফার্নিচার দিয়ে ঘর সাজাচ্ছেন আমি পছন্দ করে ওই সোফা সেট সেন্টার টেবিল কিনেছিলাম ছেলে বলছে এসব এখন আর চলে না ছেলের তালে তাল মিলিয়ে ধেই ধেই করে নাচছেন আমার গিন্নিও এসব দেখে শরীর জলে কি জলে না বলতো এর পরে আবার সে জুটলে একেবারে জ্বালিয়ে পুড়িয়ে খাক করে দেবে বাবু মজা করা লোভ সামলাতে পারলেন না বললেন অত চিন্তা করছিস কেন তুই আমি মানে এই শঙ্কর পঞ্চস্বরে দগ্ধ করার পরও যখন তুই বেঁচে পড়তে আছিস তখন তোকে জ্বালিয়ে পুড়িয়ে খাক করার সাধ্য হা হা করে হেসে উঠলেন রতিকান্ত হাসি থামিয়ে বললেন কিন্তু ভাই রে সে তো বেঁচেছিলাম রতির কান্নাকাটির জোরে এখন আর আমার জন্য সে বিলাপ করবে বলে তো মনে হয় না তবে অস্তমিত সূর্যের মতো কপাল জোড়া লাল টিপ আর পছন্দের মুরগির ঠ্যাংয়ের জন্য বিলাপ করলেও করতে পারে কি বলিস কথাটা বলেই আর একচোট হা হা করে হেসে উঠলেন রতিকান্তবাবু শিবশঙ্কর দেবনাথ বললেন তোকে দেওয়ার মতো একটা খুশির খবর আমার ঝুলিতেও আছে আমার কন্যা এবার বিয়ে করবে বলে কথা দিয়েছে ওর মাকে রতিকান্ত বললেন খুব ভালো খবর মেয়ে যতই এস্টাবলিশড হোক মেয়ের বিয়ে না দিলে মা বাবার মনে শান্তি আসে না হ্যাঁ সেটা ঠিক কিন্তু তুই তো সবই জানিস ওই যেদি বদরাগি মেয়ের বিয়ে দিয়ে তো নিশ্চিত হতে পারবো না সে বিয়ে কি আদৌ টিকবে তবে তার মধ্যে একটাই শান্তি নিজেই নিজে লাইফ পার্টনার বেছে নিয়েছে মেয়ে পাত্রপক্ষের কাছে আমার কোনো দায় থাকবে না তাই নয় কি শরীর দুলিয়ে আবার অট্টভাসী হেসে উঠলেন রতিকান্ত বুঝলি শঙ্কর আমিও কাল খবরটা শুনে থেকে একই কথা ভাবছি ওই বিশ্ব গোয়ার ছেলের জন্য নিজে পছন্দ করে বৌমা আনলে তার কাছে খোটা খেয়ে খেয়ে জীবন যেত রতিকান্তের হাত ধরে ঝাঁকানি দিলেন শিবশঙ্কর আমাদের দুই বন্ধুর মিল দেখেছিস তাই তো দেখছি তবে বিয়ের ডেটগুলো যেন আলাদা হয় সেদিকে খেয়াল রাখতে হবে আমাদের তোর মেয়ের বিয়েতে কবজি ডুবিয়ে খাওয়াটা তো না হলে ফসকাবো কথাটা বলেই স্বভাবসিদ্ধ ভঙ্গিমায় দরাজ হাসি হেসে উঠলেন রতিকান্ত মুখার্জি রতিকান্ত মুখার্জি শিবশঙ্কর দেবনাথের বাল্যবন্ধু নন এমনকি দুজনের কলেজ অফিস সবই ছিল আলাদা আলাদা বন্ধুত্বের সূত্রপাত হয়েছিল চার বছর আগে দুজনের রিটায়ারমেন্টের পর এই গাছতলায় এই বেদিতে বসে প্রথম আলাপ নতুন ফ্ল্যাট কিনে তখন সবে এই এলাকায় এসেছেন রিটায়ার্ড প্রফেসর শিবশঙ্কর দেবনাথ এদিকে রেলের চাকরির সূত্রে দীর্ঘ ৩৫ বছর নানান জায়গায় ঘুরে রতিকান্ত মুখার্জিও তখন ফিরে এসেছেন পিতৃভিটেতে বাড়িটার সংস্কার করে শুরু করেছেন স্থায়ীভাবে এখানেই বসবাস নিত্যদিনের মতো সেদিনও একাই গাছতলায় বসেছিলেন রতিকান্ত মুখার্জি ফুটখানেক দূরে অপরিচিত একজন ভদ্রলোককে বসতে দেখে সদালাপি রতিকান্তই উপজাজিত হয়ে আলাপ করতে এগিয়ে এসেছিলেন এই এলাকায় নতুন নাকি প্রথম দিন দায় উত্তর দিয়ে এড়িয়ে যেতে চেয়েছিলেন শিবশঙ্কর দেবনাথ হ্যাঁ স্টেশনের উত্তরে না দক্ষিণে দক্ষিণে আমি মশাই উত্তরে তা ফ্ল্যাট না বাড়ি ফ্ল্যাট অপর পক্ষের কাছ থেকে এত সংক্ষিপ্ত উত্তর পেলে আলাপ জমে না তবে সহজে পিছু হাঁটার পাত্র রতিকান্ত মুখার্জি নন তাই আরও খানিক্ষণ চেষ্টা চালিয়ে গেলেন আমার মশাই পৈতৃক ভিটে তবে পঁয়ত্রিশ বছর উত্তরপ্রদেশে পড়ে থেকে ছমাস আগে ফিরেছি শিবশঙ্কর বিরক্ত গলায় বললেন ও আমি রেলেছিলাম আপনি কলেজে প্রথম দিন আলাপ এতটুকুই এগিয়েছিল কারণ রসায়নের অধ্যাপক শিবশঙ্কর বাবুকে কোনো রকমে উজ্জীবিত করতে না পেরে আশাহত রতিকান্ত হাল ছেড়ে দিয়েছিলেন অবশ্য পরের দিন মাটির ভাড়ে চা খেতে খেতে আলাপ আর এক ধাপ এগিয়েছিল মাসে দুই এক দুজনেই মনে মনে ঝটফট করেন এই ছোট্ট জন্য না তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটেনি এই প্রায় আসরে সমবয়সী দুজন মানুষ হয়তো নিজেদের মনের মিল খুঁজে পেয়েছিলেন তাই আপনি থেকে ধাপে ধাপে তুমি ও তুইতে পৌঁছতে সময় লাগেনি বেশি দিন ভাবটা জমে উঠেছিল স্বভাবগত কিছু মিলের কারণে দুজনেই স্পষ্টবাদী রাজনৈতিক আলোচনা পছন্দ করেন না দুজনের কেউই দুজনেই ভীষণ রবীন্দ্র কবিতা ও রবীন্দ্রসঙ্গীত ভালোবাসেন দুজনেই স্ত্রী স্বাধীনতায় বিশ্বাসী তবে সবচেয়ে বড় মিলটা বেশ মজাদার স্টেশন চত্বরে বসে লেবু চা আর খোসা সমেত বাদাম ভাজা ফাটিয়ে ফাটিয়ে খেতে বড় ভালোবাসেন দুজনেই অবশ্য পার্থক্য যে একেবারে ছিল না তা নয় শিবশঙ্কর স্মোক করতেন অল্প স্বল্প আর রতিকান্তের লবঙ্গের নেশা অবশ্য ছ মাসের মধ্যেই যুক্তিতর্কের মাধ্যমে শিবশঙ্করকে নিজের দিকে টেনে নিয়েছিলেন রতিকান্ত শিবশঙ্কর সিগারেট ছেড়েছেন অনেক আগেই এখন পকেটে লবঙ্গ রাখেন শিবশঙ্কর এখন ওরা দুজনেই সাংঘাতিক ভালো বন্ধু দুজনের রাগ দুঃখ ভালো লাগা মন্দ লাগা সবই উজাড় করে দেন একে অন্যের কাছে এমনকি স্ত্রী সন্তানদের ব্যাপারে সব কথা আলোচনা করেন এত বন্ধুত্ব হওয়া সত্ত্বেও দুজনে দুজনের বাড়িতে গেছেন হাতে গুনে দু একবার এ ব্যাপারে আপত্তির অতিকান্তেরই বেশি ফ্ল্যাট কালচার ব্যাপারটা মন মতো নয় তার তাই শিবশঙ্কর বাবুদের রামধনু কমপ্লেক্সে মোটেই যেতে চান না তিনি সেই কারণেই হয়তো শিবশঙ্করও তার বাড়ি যেতে সংকোচ বোধ করেন অবশ্য এর জন্য কারো মনে কোনো ক্ষোভ নেই দুজনেই ছেলে মেয়েদের নাম ধরে খোঁজ খবর নেন দুজনেই কখনো কখনো বাড়ি থেকে হালকা কোনো খাবার এনে ভাগ বাটোয়ারা করে খান অধ্যাপক শিবশঙ্কর দেবনাথের মেয়েকে ঈশ্বর রূপ ও বিদ্যা দুটোই যেমন অক্রিপণ হাতে দিয়েছেন তেমনভাবে আর একটা জিনিসও দিয়েছেন সেটা হচ্ছে ক্রোধ রাগলে সে একেবারে মা উগ্রচণ্ডী সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং পাশ করে সার্ভিস করছে অথচ মেজার সেই একই রকম আছে এই তো গতকালই রাধুনের তৈরি সুপে নুন বেশি হওয়ায় আছড়ে ভাঙ্গলো কাচের বল গতকাল সন্ধ্যায় রতিকান্তের কাছে সেই কারণে দুঃখ করছিলেন শিবশঙ্কর এর জন্য নিজেদেরকে অনেকটা দায়ী করছিলেন তিনি এখন তার মনে হয় তারা স্বামী স্ত্রী মেয়েটাকে ছোটবেলায় সময় দেননি বলেই হয়তো এমন হয়েছেও শিবশঙ্কর ও তার স্ত্রী ব্রততে দুজনেই অধ্যাপনা করেছেন একজন আসানসোল ও অন্যজন চন্দননগরে মেয়েটা জন্মের পর থেকে গভর্নার্সের তত্ত্বাবধানে বেড়ে উঠেছে বর্ধমানে নিজেদের বাড়িতে স্কুল শেষ করে পড়াশোনা করেছে হস্টেলে থেকে মায়ের সঙ্গে স্বাভাবিক কারণে কিছুটা দূরত্ব তৈরি হয়েছে তবে রিটায়ারমেন্টের পর থেকে গত তিন মাস শিবশঙ্করের স্ত্রী মেয়ের মনের কাছাকাছি পৌঁছনোর আপ্রাণ চেষ্টা করে চলেছেন কিন্তু তেমন পাত্তা দিতে চায় না মেয়ে সেই মেয়ে হঠাৎ করে মায়ের কাছে নিজেই বিয়ে করার ইচ্ছা প্রকাশ করায় বিগলিত মা তবে শিবশঙ্কর সত্যি চিন্তায় আছেন বারবার মনে হচ্ছে বিয়ে হলে সে বিয়ে টিকবে তো কথাটা রতিকান্তকে বলতেই রতিকান্ত ঝাঁঝিয়ে উঠলেন বাবা হয়ে এমন অলক্ষণের কথা বলতে তোর মুখে বাঁধে না শিবশঙ্কর বললেন সত্যি খুব চিন্তা হয় রে আরে কোনো চিন্তা করিস না পরিবেশ পাল্টালে দেখবি আপনিই সিধে হয়ে যাবে তবে তুই যেটা ভাবছি সেটা মোটেই ঠিক নয় তোর মেয়ে না হয় মাকে পায়নি তাই উদ্ধত স্বভাবের হয়েছে কিন্তু আমার স্ত্রী সবিতা তো সারা জীবন হাউসওয়াইফ হয়েই কাটিয়ে দিয়েছে ছেলেও ছোট থেকে মাকে কাছে পেয়েছে সব সময় আলটিমেটলি তাতে লাভ কি হয়েছে মার দিদার আদরে আদরে বাদর তৈরি হয়েছে শিবশঙ্কর বললেন কি যা তা বকছিস তোর ছেলে এই বয়সে বিডিও হয়েছে কত দায়িত্বপূর্ণ কাজ করতে হয় ওকে আরে সেটাই তো সবচেয়ে মজার ব্যাপার তার যে আবার একই সঙ্গে দুটি রূপ কাজের ক্ষেত্রে যতটা সিরিয়াস সংসারে ততটাই অকর্মণ্য তার সঙ্গে আছে মারাত্মক একগুয়েমি যেটা করবে ভাববে সেটা করেই ছাড়বে আর যেটা করবে না বলে সিদ্ধান্ত নেবে সেটা করানোর সাধ্য কারও নেই পৃথিবীর রসাতলে গেলেও ওর মত পালটাবে না এই নিয়ে মাঝে মাঝে ওর মায়ের সঙ্গে লাগতো তবে এখন দেখছি বেশ ভাব হয়েছে মা ছেলেতে দেখা যাক কদিন টেকে কিন্তু এই বদমেজাজি ছেলে প্রেমে পড়ল কি করে তাই শুধু ভাবছি আমি শঙ্কর হাসতে হাসতে বললেন আমাদের দুই বন্ধুর মধ্যেই শুধু মিল নেই আমার বেবি আর তোর বিট্টুর স্বভাবের মধ্যেও বেশ মিল তবে আমারও এক জিজ্ঞাসা প্রেম করতে গিয়ে এখনও কি ওই মেয়ে বয়ফ্রেন্ডের মুখে কিছু ছুঁড়ে মারেনি একদিনও রতিকান্ত হাহা করে হেসে উঠলেন এদের সঙ্গে ঘর বাঁধার প্ল্যান যারা করেছে সেই দুজনের অবস্থার কথা ভাব বাদামওয়ালাকে দেখতে পেয়ে হাঁক দিলেন শিবশঙ্কর পার্স খুলে টাকা বার করতে করতে বললেন আজকে একটু বেশি করে কিনি মেয়ে পাত্রস্থ হতে চলেছে সেই আনন্দে না হয় কটা করে বেশি খাওয়া যাক রতিকান্ত বললেন তাহলে আর এক রাউন্ড লেবু চাও না হয় হয়ে যাক আজ সেই অনারে শিবশঙ্কর বসে থেকে থেকে আজ অধৈর্য হয়ে উঠেছেন বেশিরভাগ দিনই রতিকান্ত আগে আসেন কদাচিত দেরি হয় তার তবে দেরি করলেও বেশি না শিবশঙ্কর আসার পর পাঁচ মিনিটের মধ্যেই এসে যান আজ আধ ঘণ্টা পেরিয়ে গেছে অথচ এখনও রতিকান্তের দেখা নেই ফোন করবেন কিনা না ভাবছেন শিবশঙ্কর ঠিক সেই সময় বিমর্ষ মুখে এসে দাঁড়ালেন রতিকান্ত শিবশঙ্কর উদ্বিগ্ন স্বরে বললেন কী রে এত দেরি কেন বাড়িতে সব ঠিক আছে তো শিবশঙ্করের কথার উত্তর না দিয়ে রতিকান্ত বললেন তোর মেয়ে বেবির ভালো নাম কি কি ব্যাপার বলতো হঠাৎ ভালো নাম নিয়ে পড়লি কেন ওর ভালো নাম কি ঐন্দ্রিলা ওর হাইট কি পাঁচ ফুট পাঁচ ও কি আরে দাঁড়া দাঁড়া তুই ওকে তো দেখিস নি তাহলে আমি দেখিনি তবে আমার ছেলে তো ভালো করে দেখেই মাকে সব জানিয়েছে শিবশঙ্কর চোখ বড় বড় করে তাকালেন তার মানে তোর ছেলে বিট্টুর ভালো নাম অনিরুদ্ধ রতিকান্ত গম্ভীরভাবে বললেন হ্যাঁ শিবশঙ্কর নিজের কপাল চাপড়ালেন ও মাই গড আমার ওয়াইফ বলছিল সামনের শনিবারে বেবি যাবে অনিরুদ্ধদের বাড়ি আর রবিবারে অনিরুদ্ধ আমাদের ফ্ল্যাটে আসবে এই অনিরুদ্ধই তোর ছেলে এই কি কাণ্ড বলতো সব জেনে তোর সংসারে অশান্তি তো ডেকে আনতে পারবো না আমি কিন্তু কি করে আটকাবো এতক্ষণ মাথায় হাত দিয়ে বসেছিলেন রতিকান্ত বললেন চায়ের টেবিলে কথাটা শুনে থেকে আমি চিন্তায় অস্থির হয়ে উঠেছিলাম আমার ওই গোয়ার গোবিন্দ ছেলেকে জেনে শুনে তোদের বাড়ির জামাই করে পাঠাতে আমারও আপত্তি ছিল সারা দিন এই নিয়ে ভেবেছি তবে শেষমেশ সলিউশন একটা খুঁজে পেয়েছি চরম আগ্রহ নিয়ে শিবশঙ্কর বলল পেয়েছিস হ্যাঁ বল বল কি সেটা ওদের চার হাত এক করে দিতে হবে কী যা তা বলছিস এই বিয়ে টিকবে নাকি আলবাত টিকবে তবে তার আগে তোর আর আমার কিছু কাজ আছে রসায়নের অধ্যাপক শিবশঙ্কর বুঝতে পারছেন না দীর্ঘদিন কন্ট্রোলারের দায়িত্বে থাকার রতিকান্ত মুখার্জি ঠিক কী ধরনের সলিউশনের কথা ভাবছেন যাই হোক রতিকান্তের ওপর একটু আস্থা রাখা যেতেই পারে কারণ এর সঙ্গে শুধু তো তার নিজের মেয়ের জীবন জড়িয়ে নয় জড়িয়ে রয়েছে রতিকান্তের ছেলের জীবনও তাই আগ্রহী হয়ে উঠলেন রতিকান্তের প্ল্যানটা জানার জন্য পুরো আধ ঘন্টার একটা আলোচনার শেষে বাদামওয়ালাকে ডাক দিলেন রতিকান্ত বললেন আজও একটু বেশি করে নেওয়া যাক খোসা খুলে বাদাম খেতে খেতে বুদ্ধিও খুলবে দেখা যাক আমাদের দুজনের মধ্যে ফার্স্ট রাউন্ডে কে যেতে রতিকান্তের দরাজ গলার হাসিতে মন ভার কিছুটা লাঘব হলো শিবশঙ্করের অনিরুদ্ধ অফিস থেকে ফিরতেই সবিতা বললেন বিট্টু তোর বাবাকে আমি ঐন্দ্রিলার কথা বললাম তোর বাবা বলল শনিবার সে এখানে আসার আগে তোর বাবা তার সঙ্গে একা একবার কথা বলতে চায় সেটা শনিবার সকালে হলেও হবে তোর কাছে ওর ফোন নাম্বারটা চেয়েছে কথাটা শুনে তেলে বেগুনে জ্বলে উঠল অনিরুদ্ধ ওয়াট আমাদের তিন বছরের আলাপ আমি নিজে পছন্দ করেছি তার ওপর বাবা আবার কী বলতে চায় ওকে বুঝেছি বিয়েটা হোক বাবা সেটা চাইছে না তাই তো সবিতা মিনমিন করে বললেন আমি সে কথাই বলেছিলাম ও বলল ওর শর্ত মেনে না নিলে তোর বিয়ের সময় ও বেড়াতে যাওয়া টিকিট কাটবে আমাকেও যেতে হবে বাবা তো সারা জীবন তোমার ইচ্ছায় তোমার পছন্দের জায়গাগুলোই বেড়াতে গেছে তোমার তালে তাল দিয়েছে সব ব্যাপারে হঠাৎ এমন বিদ্রোহ ঘোষণা করার কারণ সব জেনেও গো বেচারার মতো মুখ করে সবিতা বললেন সেটাই তো বুঝতে পারছি না রাগে গড়গড় করতে করতে প্যাডের ওপর ঐন্দ্রিলার ফোন নম্বরটা লিখে দিয়ে উঠে গেল অনিরুদ্ধ স্টেশনের দক্ষিণ দিকে বছর চারেক আগে গজিয়ে ওঠা রামধনু কমপ্লেক্সের ডি ব্লকের থার্ড ফ্লোরে ফ্ল্যাট নম্বর থ্রি সি এর ড্রয়িং রুমেও তখন একই রকম দৃশ্য ব্রততির কথা শেষ হতেই লাফিয়ে উঠল ঐন্দ্রিলা ড্যাড অনিরুদ্ধের সঙ্গে একান্তে কথা বলতে চাই কেন সেটা আমি আগে ড্যাডের কাছে জানতে চাই মম তুমি ডাকো ড্যাডকে ব্রততি বললেন তাকে ডেকে কোনো লাভ হবে না তোর ড্যাড বলেছে এটা একান্তই তার ব্যক্তিগত ইচ্ছা তোর ইচ্ছা না থাকলে জোর করবে না সে তবে তবে কি ভায়োলিনের হালকা সুরে সরব হলো ইন্দ্রিলার স্মার্টফোন স্ক্রিনে ফুটে ওঠা নামটার দিকে তাকিয়ে কল রিসিভ করলো ইন্দ্রিলা বলো অনি এটুকু শুনে ঘর থেকে বেরিয়ে গেলেন ব্রততি মিনিট দশেক পর ঘরে ঢুকে ব্রততি দেখলেন মেয়ের অন্য এক রূপ গম্ভীর হয়ে সোফায় বসে আছে বেবি ব্রততি মাথায় হাত রাখতেই তড়াক করে লাফিয়ে উঠল শোনো মম ড্যাডকে বলবে ড্যাড যেন অবশ্যই অনিরুদ্ধের সঙ্গে একা কথা বলে এটাই হবে সঠিক জবাব ব্রততি মেয়ের মুখের দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করছেন মেয়ের হঠাৎ মত পরিবর্তনের কারণ কি আর সঠিক জবাবটাই বা কে দেবে কাকে উত্তর মিলল কয়েক সেকেন্ড পরই রীতিমতো ফুসতে ফুসতে ঐন্দ্রিলা জানালো অনিরুদ্ধের বাবা নাকি বেবির সঙ্গে একান্তে কথা বলতে চায় শনিবার সকালে অনিরুদ্ধ সে কথাই জানালো ব্রততি বললেন এই ব্যাপার ভালো তো কথা বলে নিলে তোরও সুবিধা হবে ঐন্দ্রিলার চোখে মুখে দুষ্টুমি খেলে গেল হ্যাঁ সে তো ঠিক সব কিছুতে খবরদারি দাঁড়াও ওই বুড়োর কথা বলার শখ আমি ভালো করে মিটিয়ে ছাড়ব ব্রততি প্রমাদ গুণলেন তবে সাহস করে মেয়েকে কিছু বলতে পারলেন না দেখা করার জায়গাটা চুজ করেছে ওয়েন্দ্রিলা নিজে বুড়োটাকে টাইট দেওয়ার প্ল্যান প্রথম থেকেই এলাকার সবচেয়ে বড় রেস্তোরাঁয় একটা টেবিল বুক করে দুটো কফির অর্ডার দিয়ে বসেছিল ওয়েন্দ্রিলা। প্রতিকান্ত ফোন করে টেবিল নাম্বারটা জেনে নিয়ে হন্তদন্ত হয়ে এগিয়ে এলেন এক্সকিউজ মি মিস ঐন্দ্রিলা দেবনাথ ঘাবড়ে গেল ঐন্দ্রিলা যা বাবা ইনি তো দেখছি ছেলের থেকেও স্মার্ট একে টাইট দেব কি করে ও ইন্দ্রিলা একটু বেশি স্মার্ট দেখতেও খুব সুন্দর প্রথম দেখাতে মেয়েটাকে বেশ ভালো লেগেছে রতিকান্তের মনে মনে অনিরুদ্ধর পাশে দাঁড় করিয়ে বললেন খাসা মানাবে দুটোকে ইতিমধ্যে কফি সার্ভ করে গেছে ওয়েটার হাতে কফির কাপটা তুলে নিয়ে রতিকান্ত বললেন আমি আবার চা কফি একটু বেশি গরম খাই নিজের কাপটা একটু টেনে নিয়ে ঐন্দ্রিলা বলল আপনার কথাগুলো একটু চটপট বলে ফেলুন এসেছেন তো সিনেমার সেই বাধাগতের মতো কিছু ডায়লগ দিতে ডোণ্ট ওয়ারি আমি বিয়েতে খুব একটা ইন্টারেস্টেড নই হলেও হয় না হলেও হয় আপনাকে ফিল্মি কায়দায় এই বিয়েটা না করার জন্য বিশেষ অনুরোধ করতে হবে না আমাকে রতিকান্ত মনে মনে মিলিয়ে নিলেন মেয়েটাকে গত চার বছর ধরে শঙ্করের মুখে শুনি আসা বর্ণনার সঙ্গে একে জব্দ করতে হবে আন্তরিক ব্যবহার দিয়ে কফির কাপে প্রথম চুমুক দিয়েই বললেন বিয়ে করবে না বললে এখন তো আর হবে না মা তোমাকে বিয়ে করতেই শুধু হবে না আমার ওই বেয়ারা ঘোড়াটাকে সিধে করতে হবে তুমি যে সেটা পারবে তা বুঝতে পারছি আমি তবে একটা বিষয়ে আমি তোমায় কথা দিতে পারি বিয়ের পর আমি সব সময় তোমার পক্ষে থাকবো বিস্ময়ের ঘোর ও ইন্দ্রিলা বলল আপনি সত্যি বলছেন আঙ্কেল আরে সেই জন্যই তো দেখা করা আমি তোমাকে কিছু টিপস দেব সেগুলো অ্যাপ্লাই করে দেখো কাজ হবে মনে হয় বেশ কিছুক্ষণ কথা বলার পর ঐন্দ্রিলা বলল আপনার প্ল্যানটা বেশ ভালো কিন্তু শুধু আমার কথা সব সময় তো অনি শুনতে চাইবে না আমাকে ওর কথা মতো চালানোর চেষ্টা করবে রতিকান্ত বললেন সে তো করবেই তাই তুমি একটা শর্ত রাখবে বলবে প্রথম পনেরো দিন তোমার কথা মতো ওকে চলতে হবে পরের পনেরো দিন ওর আর এই পনেরো দিনই মনে হয় তোমার পক্ষে যথেষ্ট আনন্দে ডগমগ হয়ে ঐন্দ্রিলা বলল আপনি একটা জিনিয়াস মাকে গিয়ে বলবো শ্বশুর শ্বশুরমশাইকে আমার পছন্দ হয়েছে রধিকান্ত দরাজ হাসি হেসে উঠলেন উঠে যাওয়ার সময় ঢিপ করে একটা প্রণাম ঠুকে ঐন্দ্রিলা বলল বিয়ের পর বাবা বলা যেতে পারে ঐন্দ্রিলার ওঠার পর রতিকান্ত নিজের জানু দেশে একটা আলতো চাপড়া দিলেন বেটা শঙ্কর তোর মেয়েকে আমি অনেকটা বাগে এনেছি তুই কত দূর এগুলি জানি না তবে আমি প্রথম দিনে ছক্কা হাঁকাতে পারবো তা ভাবিনি হুবহু একই রকম নাটক মঞ্চস্থ হচ্ছে গঙ্গার ধারের একটা পার্কে জায়গাটা পছন্দ করেছে অনিরুদ্ধ শিবশঙ্কর হাজির হয়েছেন সময় মতো দু চারটে কথা বলার পর শিবশঙ্কর বললেন তুমি আমার মেয়েকে বিয়ে করতে চাও জেনে আমি খুব খুশি তবে আমার মেয়ের জেদ রাগ এগুলোর সঙ্গে মানিয়ে নিয়ে চলা কিন্তু কঠিন কাজ অবশ্য আমার বিশ্বাস তুমি পারবে ওর ওই মেজাজি স্বভাবের পরিবর্তন আনতে অনিরুদ্ধ বলল কি করে রতিকান্তের প্ল্যান মতো শেখানো কথাগুলো বললেন শিবশঙ্কর সব শুনি অনিরুদ্ধ বলল কিন্তু আপনি যে পনেরো দিনের প্ল্যানিংটার কথা বলছেন সেটাতে যদি ওয়েন্দ্রিলা ফার্স্ট টার্মটা নিজে পেতে চায় তাহলে একটা না অতগুলো দিন আমার কোনো মতেই তো কাটবে না সেটা কি সম্ভব শিবশঙ্কর বললেন সেটা তো আরও ভালো হবে বিয়ের দিন থেকে প্রথম পনেরো দিন কেটে যাবে নানা অনুষ্ঠানও হানি মনে তখন যদি তুমি ওকে মানিয়ে নিতে পারো তাহলে শর্ত অনুযায়ী পরের পনেরো দিনকে তুমি ইউটিলাইজ করতে পারবে নিজের মতো করে তবে আমি কিন্তু সব সময় তোমাকে সাপোর্ট করব। হবু শ্বশুরকে মন তো লাগেনি অনিরুদ্ধর উঠে যাওয়ার সময় বলল আমি হার্ট অ্যান্ড সোল চেষ্টা করব। প্রথম পনেরো দিন ঐন্দ্রিলার কথা মতো চলার ফিরে আসার সময় শিবশঙ্কর মনে মনে বললেন রতিরে প্ল্যান তো করলি খুব সাকসেসফুল হলি কি আমি তো তোর ঘোড়াটাকে তাও অনেকটা ম্যানেজ করেছি কিন্তু তুই কি পেরেছিস আমার ওই বাঘিনীটাকে ম্যানেজ করতে পারবি বলে মনে তো হয় না শ্রীমান অনিরুদ্ধ আর রিলার বিয়েটা হয়ে গেছে তিন মাস আগে প্রথম প্রথম কিছু কিছু ব্যাপারে দ্বন্দ্ব লেগে যেত লুঙ্গি না পাজামা এসি অন না অফ দার্জিলিং না ভাইজাক এইরকম আরও কত কী তবে পনেরো দিন পর পর অপরের টার্ম আসার কথা ভেবে নিজের ভাগের পনেরো দিনেও দুজনের কেউই আর ততটা আধিপত্য বিস্তারের চেষ্টা করত না এক কথায় পরিস্থিতির চাপে ঘোড়ার বাঘিনী দুটোই বস মানতে বাধ্য হয়েছে সেই সঙ্গে রতিকান্ত আর শিবশঙ্করের বন্ধুত্ব আরও সুদৃঢ় হয়েছে স্টেশন চত্বরে নির্দিষ্ট বকুল তলায় বসে খোস গল্পের সঙ্গে খোসা সমেত বাদাম ফাটিয়ে খেতে দেখা যায় দুই বন্ধুকে প্রতি সন্ধ্যায় গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ধন্যবাদ